নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। পরপর দুটি সভা করে গেলেন আমাদের রাজ্যে দেশের প্রধানমন্ত্রী narendramodi। গতকাল আরামবাগে সভা করেছিলেন, আজকে করেছেন krishnanagar এর সভা। মনে হচ্ছে গতকালের আরামবাগের সভাকেও জনসংখ্যার ভিড়ে ছাপিয়ে গেছে আজকে krishnanagar এর সভা। অত্যন্ত সফল একটা সভা বলা যায়। দুটো জায়গাতেই সরকারি প্রোগ্রাম ছিল, তারপর দলীয় প্রোগ্রামও ছিল। সেই দলীয় সমাবেশে ভাষণ দিয়েছেন, বক্তব্য রেখেছেন narendramodi। মানুষের মন কার্যত জিতে গেছেন বলা যায়। কিন্তু যে নিয়ে খবরটা করতে এলাম সেটা হচ্ছে এই যে গতকাল আরামবাগের সভায় narendramodiর আগে বক্তব্য রেখেছিলেন প্রথমে subhenduadhikari, তারপর ডক্টর সুকান্ত মজুমদার এবং শেষ বক্তা প্রধানমন্ত্রী narendramodi। অর্থাৎ মোদির আগে গতকাল বক্তব্য রেখেছিলেন সুকান্ত মজুমদার, বিজেপির রাজ্যের সভাপতি। আর আজকের সভা থেকে আপনারা দেখেছেন যে প্রথমে বক্তব্য রাখেন, অর্থাৎ এই তিনজনের মধ্যে যদি আমরা সিকোয়েন্স মেলাই তাহলে প্রথমে বক্তব্য রাখেন আজকে ডক্টর সুকান্ত মজুমদার, বিজেপির রাজ্য সভাপতি। তারপর ঝড় তোলেন কার্যত subhenduadhikari। ওই সংক্ষিপ্ত সময়ের যেটুকুন বক্তব্য তিনি রেখেছেন সেইটুকু সময়ের মধ্যে কার্যত ভিত নড়িয়ে দেওয়ার মতো বক্তব্য, এত ঝাঁঝ, এত ওয়েব তার বক্তব্য, ওইটুকু সময়ের মধ্যে সমস্ত দিককে ছোট্ট ছোট্ট করে টাচ করে যাওয়া। সে krishnanagar এর সাংসদ mohuamoitraকে আক্রমণ থেকে শুরু করে একটা কি বলবো হিন্দুত্বের একটা বাতাবরণ তৈরি করা, হরে কৃষ্ণ থেকে শুরু করে জয় গৌরাঙ্গ থেকে শুরু করে জয় শ্রীরাম থেকে শুরু করে সমস্ত বিষয়, এবং আরো নির্দিষ্ট করে বলতে গেলে এই উনি যে ধরনের স্লোগানগুলো দেন, এইবার 400 পার, এইবার 400 পার। আর তার চাইতেও বড় কথা, স্বয়ং প্রধানমন্ত্রীকে মঞ্চে বসিয়ে রেখে তিনি মমতা চোর স্লোগান দিলেন। তৃণমূল মানে কি, তৃণমূল মানে কি, এই ধরনের স্লোগান তিনি আজকে narendramodiকে এমনি সাধারণ সময় বলে থাকেন, যেখানে তিনি প্রধান বক্তা থাকেন সেখানে বলে থাকেন বিভিন্ন সময়, কিন্তু প্রধানমন্ত্রীকে বসিয়ে রেখে তার সামনে এই এত জনতা, তাদের যে সম্মিলিত ওয়েব, তার সামনে কার্যত ঝড় তুললেন বলা যায়। সেখান থেকে দাঁড়িয়ে আজকের এই শুভেন্দুর বক্তৃতা, তার এই বিজেপিতে যোগদানের পর থেকে এইটুকু স্বল্প সময়ের মধ্যে অন্যতম সেরা বক্তৃতা বললেও বোধহয় অত্যুক্তি করা হয় না। স্বয়ং প্রধানমন্ত্রীও বুঝে গেলেন একটা বিষয়, যে subhenduadhikari যে এ রাজ্যে বিজেপির প্রধান মুখ, এতে বোধহয় আর তার নিজেরও কোনো সন্দেহ থাকলো না। আসুন একটু শোনাই শুভেন্দু অধিকারীর বক্তব্য। খুব সংক্ষিপ্তই বলেছেন, যেটুকু বলেছেন সেখান থেকে নির্বাচিত অংশ আপনাদের শোনাবো, তারপর আসছি দু একটা কথা শুনে।
যে আপনারা এবারে krishnanagar আমাদের দেবেন তো? মনে আছে তো? মনে আছে মা কালী আমাদের আরাধ্য দেবী mohuamoitra কি বলেছিল মনে আছে তো? ভুলে যাননি তো? বদলা হবে তো ইভিএমে, বদলা হবে তো?
krishnanagar এর সাংসদ এখন নেই, প্রাক্তন হয়েছে। কেন হয়েছে জানেন? দেশের লোকসভার পাসওয়ার্ড বাইরে বিক্রি করেছে। বদলা হবে তো? পরিবর্তন হবে তো? ইভিএম এ বদলা হবে তো? sandeshkhali র হিসাব হবে তো? মা বোনেদের ইজ্জত লুটকারী শাহজাহানদের বদলা ভোটে হবে তো? जो राम को लाई है, जो राम को लाई है, हम उनको लाएंगे। মোদিজি হবে তো? মোদিজি হবে তো? মোদিজির গ্যারান্টি এইবার, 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 আবার একবার, আবার একবার মোদিজির গ্যারান্টি এইবার, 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 আবার একবার, আবার একবার। তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? মমতা চোর, চোর ধরো, চোর ধরো, চোর ধরো, চোর ধরো। পরিশেষে শ্রী চৈতন্য দেবকে স্মরণ করে শেষ করব। শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গৌরাঙ্গ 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 গৌরাঙ্গ, জয় শ্রীরাম।
আজকে আমাদের মা।
শোনালাম বক্তব্যের অধিকাংশ অংশ, সামনের দিকে একটু বলেছিলেন, সেটা গুরুত্বপূর্ণ বিষয় নয়, সেটা শোনাচ্ছি না। কিন্তু যেটা আমি বলতে গেলাম যে দেখেছেন তো কিরকম তেজ, কিরকম ঝাঁঝ আজকের তাঁর বক্তব্যের প্রত্যেক পরতে পরতে কতগুলো বিষয় ছুঁয়ে গেলেন। sandeshkhali ছুঁয়ে গেলেন, শাহজাহান ছুঁয়ে গেলেন, mohuamoitra ছুঁয়ে গেলেন, মা কালী ছুঁয়ে গেলেন, আরো যা যা বললেন সেগুলো সবটাই টাচ করেছেন অল্প সময়ের মধ্যে। আমি শুধু বলবো দুটো জিনিস কেন বাদ গেল জানি না, ইচ্ছে করেই বাদ গেল নাকি কৌশল করে বাদ গেল। সেটা হচ্ছে যে krishnanagar এর আজকের সভায় আমরা যেটা জানতে পারছি, মতুয়া সম্প্রদায়ের, উদ্বাস্তু সম্প্রদায়ের অসংখ্য মানুষ তারা উপস্থিত হয়েছিলেন, তাদের যে লাল নিশান এবং যে ডঙ্কা কাসর ইত্যাদি নিয়ে উপস্থিত হয়েছিলেন। সুতরাং সেখানে যারা মুখ্য বক্তা ছিলেন তাদের কারো বক্তব্যে কিন্তু আজকে সিএ এর প্রসঙ্গ একবারের জন্য উঠে আসেনি, একবারের জন্য উঠে আসেনি। না প্রধানমন্ত্রীর মুখে, না শুভেন্দু অধিকারীর মুখে, ডক্টর সুকান্ত মজুমদারের মুখে, কারো মুখে কিন্তু সিএ প্রসঙ্গ উঠে আসেনি। এক নম্বর কথা। স্বাভাবিকভাবেই আজকে নদিয়ার মাটি, সেখানে শ্রী চৈতন্য দেবের মাটি, সেখানে জয় গৌরাঙ্গ বলবেন, জয় মহাপ্রভু বলবেন, এটা স্বাভাবিক, বিজেপির ক্ষেত্রে স্বাভাবিক। কিন্তু যেটা বলার সেটা হচ্ছে যে ওই যে বললাম উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ, মতুয়া সম্প্রদায়ের মানুষ অসংখ্য ছিলেন, তারা কিন্তু একবারের জন্য মতুয়াদের যিনি আরাধ্য হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের নামে কেউ একবারের জন্য ধ্বনি দেননি বা বলতে শুনিনি। সুতরাং এই দুটো বিষয় অত্যন্ত মিস লাগছে, মিস করছি অন্তত আমরা বক্তাদের বক্তব্য শুনে। আর দ্বিতীয় কথা যেটা বলার সেটা হচ্ছে যে এই বক্তব্যের পরেই, অর্থাৎ শুভেন্দু অধিকারীর বক্তব্যের পরেই বক্তব্য রেখেছেন প্রধানমন্ত্রী narendramodi. তার কিছুক্ষণ পরেই বিজেপির সদর দপ্তর থেকে, অর্থাৎ কেন্দ্রীয় দিল্লির যে সদর দপ্তর, সেখান থেকে প্রার্থী ঘোষণা করা হয়েছে দেশের 195টি আসনের, এ রাজ্যের 20টি আসনের প্রার্থী ঘোষণা করা হয়েছে বিজেপির পক্ষ থেকে। সেখানে তো চমক আছে, আমি আগের প্রতিবেদনে বলেছি, সেখানে দেবের বিরুদ্ধে হিরণকে প্রার্থী করা হয়েছে। যদিও তৃণমূল কংগ্রেসের প্রার্থী তালিকা এখনো ঘোষণা হয়নি, তাহলেও দেবের নামে তো দেওয়াল লিখন শুরু হয়ে গেছে। সুতরাং দেবের বিরুদ্ধে যে হিরণ লড়বেন এটা কার্যত নির্দিষ্ট করেই বলা যায়। এছাড়াও প্রার্থী তালিকায় চমক রয়েছে, মনোজ টিগ্গাকে দাঁড় করানো হয়েছে। তাছাড়াও আরো যথেষ্ট ব্যালেন্স প্রার্থী তালিকা ইতিমধ্যেই যা ঘোষণা করা হয়েছে তাতে বোঝা যাচ্ছে। কিন্তু যে দুটো বিষয়, যে দুটো জায়গাতে সভা করলেন narendramodi, krishnanagar এবং ওদিকে আরামবাগ, এই দুটো আসনে কিন্তু সফল সভা, কিন্তু এই দুটো আসনের প্রার্থী এখনো ঘোষণা করা হয়নি, হয়তো পরের বার করা হবে। তো এই দুটো আসনে কিন্তু প্রার্থী ঘোষণা করা হয়নি। পাশাপাশি শান্তনু ঠাকুরকে প্রার্থী করা হয়েছে, আপনারা জানেন বনগাঁয় জগন্নাথ সরকারকে প্রার্থী করা হয়েছে, এই ধরনের। আর অন্যান্য বললাম যে মোট 20টা আসনে প্রার্থী করা হয়েছে। এবং নিঃসন্দেহে চমক কাঁথির ক্ষেত্রে suvendu_adhikari, শুভেন্দু অধিকারীর ভাই, তাকে প্রার্থী করা হয়েছে। অপেক্ষা করা হচ্ছে তমলুক আসনে আবারও দিব্যেন্দু অধিকারীকে প্রার্থী করা হয় কিনা। শুভেন্দু অধিকারী বুঝতে পারছেন তো, দুই ভাই দুদিকে যদি প্রার্থী হন তাহলে তার যে লড়াই, তিনি অবশ্য বলছেন যে শুধু ভাইকে জেতাবার জন্য নয়, ভাইদের আজ আর ভাইদের বলেননি, প্রার্থী তো এখনো তমলুকের ক্ষেত্রে ঘোষণা হয়নি। তবে যেটা ধারণা করা হচ্ছে রাজনৈতিক তথ্যাভিজ্ঞ মহলের মাধ্যমে যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে যে হয়তো দিব্যেন্দু অধিকারী বিজেপির টিকিট পেতে চলেছেন তমলুকে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে শুভেন্দুর দুদিকে দুই ভাই প্লাস এ রাজ্যের 42টা আসন তিনি লড়াই করবেন, গোটা রাজ্য জুড়ে চষে বেড়াবেন, গোটা রাজ্য জুড়ে চষে বেড়াবেন। তার একটা ওয়েব, তার একটা ঢেউ। এবং যেটা বিশেষ করে বলতে হবে, আমি যেটা শুরু করলাম যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও কিন্তু বুঝে গেলেন যে শুভেন্দু অধিকারী বক্তব্য রাখছেন, তিনি স্লোগান দিচ্ছেন, তার সঙ্গে এইভাবে মানুষ ওয়েবে সাড়া দিচ্ছেন, তার সঙ্গে স্লোগানে যোগ দিচ্ছেন। সুতরাং শুভেন্দু অধিকারী যে রাজ্যে বিজেপির প্রধান মুখ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছেও শুভেন্দুর দর যে আজকে অনেকটা বেড়ে গেল, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। ইতিমধ্যেই subhenduadhikari যথেষ্টই গুড বুকে রয়েছেন, প্রধানমন্ত্রীর গুড বুকে রয়েছেন অমিত শাহ। কিন্তু আজকের এই একদম প্রত্যক্ষভাবে শুভেন্দু অধিকারীর বক্তব্যে এত মানুষের রেসপন্স, তিনি যা স্লোগান দিচ্ছেন, আর ওই যে বললাম তৃণমূল মানে কি ড্যাশ ইত্যাদি যে স্লোগানগুলো, তাতে সাধারণ মানুষের যেভাবে গলা মেলানো, শুভেন্দুর সঙ্গে গলায় গলা মেলানো, এটাতে বিজেপির অভ্যন্তরীণ যে ইকুয়েশন, সেখানেও subhenduadhikari নিঃসন্দেহে একটু বেশি নাম্বার পাবেন। এবং স্বাভাবিকভাবেই এই যে এক ভাই তো প্রার্থী ঘোষিত হয়েই গেলেন, আর তমলুকের ক্ষেত্রেও যদি দিব্যেন্দু অধিকারীর নাম ঘোষিত হয়, তিনি এখন তমলুকের সাংসদ রয়েছেন, বিজেপির প্রার্থী হিসেবে যদি তার নাম ঘোষিত হয়, শুভেন্দুর লড়াইটা অনেক বেশি অনেক বেশি জোরদার হবে এবং তিনি নিঃসন্দেহে আগামী দিনে বিজেপির প্রধান মুখ হতে চলেছেন এই রাজ্যে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? যে দুটো বিষয় আমি মিস করলাম, সিএ নিয়ে কেন কেউ কোনো কথা বললেন না, এ নিয়ে নিশ্চিতভাবে বিস্তারিত প্রতিবেদন কালকে আমরা আপনাদের জন্য রাখবো। মতুয়া সম্প্রদায়ের মানুষ, উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ, তারা কি একটু ক্ষুব্ধ, তারা কি একটু আশাহত? আমরা খোঁজখবর করার চেষ্টা করছি, কালকে নিয়ে বিস্তারিত নিশ্চিতভাবে প্রতিবেদনে বলবো। তবে আজকের এই যে সমাবেশ, বিশাল সমাবেশ, সেই সমাবেশের প্রধান আকর্ষণ যদি প্রধানমন্ত্রী narendramodi হন, নিঃসন্দেহে 2 নম্বরে subhenduadhikari, subhenduadhikari এবং subhenduadhikari. ধন্যবাদ।